অন্ধকার এক বাড়িতে এক ভূত বাস করত, আর সেই ভূতটি একটি গাছের মধ্যে থাকতো। আর সেই গাছটি যখন ভেঙে পড়ে গেল, তখন সে অন্য জায়গায় গিয়ে বাসা বাঁধলো। আর সেখানের গ্রামের যত বউ আছে, তারা পানি নিতে আসলে তাদের সবাইকে ভয় দেখাতো। একদিন কি হলো,
হে হে হে, আমি আজ তোকে চিবিয়ে খাবো রে।
এ বাবা, এ কি? এ ভর দুপুরে আমি কার কণ্ঠ শুনলাম? খুব ভয় পেয়ে গেলাম যে। কে আছো এখানে? আমাকে কে ডাকলে?
হে হে হে, আমি রে, আমি তোর মুন্ড চিবিয়ে খাবো আজ।
এ বাবা, আমার তো মনে হচ্ছে এখানে ভূত আছে, পালাই আমি।
হে হে হে, বাসা বেঁধেছি তোদের পুকুর ঘাটে, আসতে পারবি না কেউ জল নিতে। হে হে হে।
এ বাবা, আমার আবার কি হলো? আমি এরকম লাফাচ্ছি কেন? ওরে বাবা রে, কি হলো রে?
তুই না রে, আমি তোকে লাফাচ্ছি রে, আমি।
ওরে বাবা, আমি জান নিয়ে পালাই রে, এখানে ভূত আছে, ভূত।
বদ্দি, তোমাকে তো একটা কথা বলতে ভুলেই গিয়েছি। কালকে আমি জল আনতে যখন পুকুরে গিয়েছিলাম, ভূতে আমাকে ডাক দিল, বাবা কি ভয় পেলাম।
হ্যাঁ রে ছোট, তুই ঠিকই বলেছিস। কাল যখন আমি বাপের বাড়ি থেকে আসছিলাম, আমাকে কি লাফানিটাই লাফালো রে, আমি তো খুব ভয় পেয়ে দৌড়িয়ে পালিয়ে এলাম।
কি করা যায় বলো তো বদ্দি? গ্রামের সবাইকে তো এই খবরটা জানাতে হবে, না হলে তো আমাদের পানি খেতে অনেক সমস্যা হয়ে যাবে।
ঠিকই বলেছিস ছোট, চল তাহলে যাই, সবাইকে জানাই।
হ্যাঁ হ্যাঁ, সবার সাথেই ভূতটি এমন করেছে, চলো তাহলে সবাই মিলে ওকে তাড়াতে হবে। তুমি যেখানেই থাকো এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যাও, না হলে আমরা সবাই মিলে তোমাকে মেরে ফেলবো।
হ্যাঁ, তাড়াতাড়ি পালিয়ে যাও।
ওরে বাবা রে, এরা যেভাবে খেপেছে আমাকে বন্দি করে ফেলবে, আমি পালাই তাড়াতাড়ি। আমি চললুম তোমাদের গ্রাম ছেড়ে, আমি চললুম চললুম।